আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, কুষ্টিয়া মিশন মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষা বিজ্ঞানের আমরা এখানে যে কোশ্চেনটা আছে এই কোশ্চেনটা আপনাদের দেখাবো। এখানে প্রথমত সঠিক উত্তর খাতায় লিখতে বলছে। সবচেয়ে মহা দুর্বল বল কোনটি? মহাকর্ষ বল। এক ক্যালোরি সমান কত joule? Four point two joule আমরা জানি। কোনটির ব্যাপনা সবচেয়ে বেশি? হাইড্রোজেনের। মেন্ডেল কত সালে তার গবেষণা শুরু করেন? তারপর এখানে এখানে দাগাগুলো আছে, এখানে দেখবেন, এখান থেকে অ্যান্সারগুলো দেখবেন আর কি। ওকে, এই কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে। হুম আচ্ছা, এরপর আমরা দ্বিতীয় নম্বর কোশ্চেনে চলে যাই। দুই নম্বর কোশ্চেন আমাদের কি, দুই নম্বর পৃষ্ঠা আর কি, সরি। এখানে আমাদের আর এন এর গাঠনিক একক কোনটি? এখানে আবার এখানে একটা ক্ষেত্রফল দেওয়া আছে এখানে। পয়সারের মূল ভিত্তি কি, এখানে এই বিষয়গুলো দেওয়া আছে। এক কথায় উত্তর এখানে দেওয়া আছে। আপেক্ষিক তাপের একক কি, এগুলো সবগুলো আমাদের দেওয়া আছে এখানে। প্রোটনের ভর কত, এই কোশ্চেনগুলো একটু এখান থেকে দেখে নেবেন। এরপর আমাদের খ বিভাগে এসে কি আছে, সংক্ষিপ্ত কোশ্চেন আছে এখানে। এক দুই তিন চার এভাবে আমার দশটা কোশ্চেন আছে, দশটায় বিশ মার্ক। তো এই কোশ্চেনগুলো একটু দেখবেন ভালো করে, বাসায় পড়ে পড়ে দেখবেন। এরপরে আপনার আছে যেটা হচ্ছে গ বিভাগ। ওকে, তো গ বিভাগে দেখুন কোশ্চেনগুলো কি দেওয়া আছে এখানে। পাঁচটা কোশ্চেনের মধ্যে তিনটা দেওয়া লাগবে, তিন পাঁচ পনেরো। আর আমাদের এখানে প্রত্যেকটাতে পাঁচ মার্ক করে, যে এক দুই দেওয়া আছে, তিন নাম্বার, এই চার নাম্বার এবং পাঁচ নাম্বার, এই তিনটা কোশ্চেন, চারটে কোশ্চেন, পাঁচটা কোশ্চেন দেওয়া আছে। এরপর হচ্ছে আপনার রচনামূলক, হ্যাঁ রচনামূলক কোশ্চেন দৃশ্যপট ভিত্তিক এখানে। তো এখানে আপনার একটা করে কোশ্চেনে কত মার্ক করে, এখানে আট মার্ক করে, পাঁচটা কোশ্চেনে চল্লিশ মার্ক। তো এখানে যে এক নম্বর কোশ্চেনে দেওয়া আছে, দুই নম্বরটা দেওয়া আছে এখানে, তিন নাম্বারটা দেওয়া আছে এখানে। ওকে, তিন নাম্বারটা দেওয়া আছে। তারপরে দেখুন আরেকটা আমাদের আছে, এই যে চার নাম্বারটা, হুম চার নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এরকম কোশ্চেন কিন্তু হয় এখানে। হ্যাঁ, তারপরে পাঁচ নাম্বারটা এখানে দেওয়া আছে, দেখুন পাঁচ নাম্বারটা দেওয়া আছে। তারপরে আপনার হচ্ছে ছয় নাম্বারটা দেওয়া আছে এখানে, নিউক্লিক অ্যাসিড। হ্যাঁ, তারপরে সাত নাম্বারটা, এভাবে কিন্তু আমাদের এগুলো দেওয়া আছে। ওকে, এই ছিল আমাদের এখানে কোশ্চেন আদি এবং অ্যান্সারগুলো একটু বাসায় নিজে নিজে বসে।